আপনি কি জানেন চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবথেকে বেশি উপকারী? কুমড়োর বীজ খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে? কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যাবে? অপশন এ কলা, বি পেঁপে, সি মোসাম্বি, ডি আমলকি। সঠিক উত্তর পেঁপে এবং মোসাম্বি। বন্ধুরা, ভিডিওটিকে কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবথেকে বেশি উপকারী? Option A vitamin A, option B vitamin B, option C vitamin E, option D vitamin K. সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন অভ্যাসের কারণে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ লাফালাফি, অপশন বি কম জল খাওয়া, অপশন সি দ্রুত নিঃশ্বাস নেওয়া, অপশন ডি ধূমপান। সঠিক উত্তর ডি ধূমপান। নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের বাসা বাঁধে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। শাকসবজিতে কোন উপাদানটি সবথেকে বেশি পরিমাণে থাকে? Option A protein, option B calcium, option C vitamin, option D fibre. সঠিক উত্তর ডি ফাইবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি খেলে সর্দি কাশি মুহূর্তেই ভালো হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি পনির, অপশন সি টক দই, অপশন ডি আদা।
সঠিক উত্তর মধু এবং আদা। কি খেলে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়? Option A bit, option B লেবু জল, অপশন সি পেঁয়াজ, অপশন ডি নিম পাতা। সঠিক উত্তর বিট এবং লেবু জল। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে? Option A iron, option B protein, option C sodium, option D calcium. সঠিক উত্তর ডি ক্যালসিয়াম। শরীরের ডিহাইড্রেশন দূর করতে কোন খাবার খেতে হয়? অপশান এ গুড়, অপশান বি ডাবের জল, অপশান সি কিশমিশ, অপশান ডি কলা। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন ভিতরে রোগ হয়? Option A gastric, option B ulcer, option C cancer, option D সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। কোলেস্টেরল দূর করতে কোন ফল খাওয়া সবথেকে বেশি উপকারী? অপশান এ আঙুর, অপশান বি পেঁপে, অপশান সি আপেল, অপশান ডি জাম্বুরা। সঠিক উত্তর ডি জাম্বুরা। কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? Option A meditation, option B কম খাওয়া, অপশান সি বেশি ঘুমানো, অপশান ডি চিৎকার করা। সঠিক উত্তর এ মেডিটেশন। নিয়মিত কোন ফল খেলে লিভারের রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি পাতিলেবু, অপশান ডি জামরুল। সঠিক উত্তর বি আঙুর। কুমড়োর বীজ খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A high pressure, option B fatty liver, option C বাতের ব্যথা, অপশান ডি সবগুলোই।
সঠিক উত্তর ডি সবগুলোই। কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মুরগির মাংস, অপশন বি আখরোট, অপশন সি কিশমিশ, অপশন ডি স্যামন মাছ। সঠিক উত্তর আখরোট এবং স্যামন মাছ। কোন খাবার বেশি খেলে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি হয়? Option A chocolate, option B dry fruits, option C পাউরুটি, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ কচু শাক, অপশন বি লাল শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক। অতিরিক্ত ঠান্ডা জল খেলে শরীরে কি সমস্যা দেখা যায়? অপশন এ হজমে সমস্যা, অপশন বি মাথা ব্যথা, অপশন সি বাতের ব্যথা, অপশন ডি কিডনি রোগ। সঠিক উত্তর এ হজমে সমস্যা। নিয়মিত কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ মাছ, অপশন বি বাখান, অপশন সি কোমল পানীয়, অপশন ডি ডিম। সঠিক উত্তর বাখান এবং কোমল পানীয়। কোন খাবার খেলে মাংসপেশির গঠন ভালো এবং মজবুত হয়? অপশন এ মুরগির মাংস, অপশন বি বাদাম, অপশন সি কলা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি সমস্যা হয়? অপশন এ বারবার ঠান্ডা লাগে, অপশন বি ঘুম কম হয়, অপশন সি খাওয়া বেড়ে যায়, অপশন ডি ত্বকে ফুসকুড়ি।
সঠিক উত্তর, বারবার ঠান্ডা লাগে এবং ত্বকে ফুসকুড়ি। কোন মশলা শরীরের জীবাণুনাশক হিসাবে কাজ করে? অপশান এ হলুদ, অপশান বি রসুন, অপশান সি জিরে, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। প্রতিদিন কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? Option A 5 minute, option B 10 minute, option C 15 minute, option D 30 minute. সঠিক উত্তর ডি 30 মিনিট। চুলে কি ব্যবহার করলে চুল গোড়া থেকে অনেক বেশি মজবুত হয়? অপশান এ পেঁয়াজের রস, option B shampoo, option C conditioner, option D নারকেল তেল। সঠিক উত্তর পেঁয়াজের রস এবং নারকেল তেল। অতিরিক্ত মিষ্টি স্বাদের খাবার খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? অপশান এ দাঁত, অপশান বি চোখ, অপশান সি জিভ, অপশান ডি liver. সঠিক উত্তর ডি লিভার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।